আমি তেরো বছরের খুব সুন্দরী বালিকা। আমার দিদির বাড়ি ঘুরতে এসে দিদির শ্বশুর ও জামাইবাবু দুইজন মিলে চার ঘন্টা ধরে বারবার, যেটা শোনার পর আপনারাও চোখের জল ধরে রাখতে পারবেন না, তাই পুরো গল্পটি শোনার জন্য অনুরোধ করছি। আসলে আমি বাবা মায়ের আদরের ছোট মেয়ে। আমার নাম রূপা ও আমার দিদির নাম গীতা। আমরা দুই বোন। দিদির উনিশ বছর বয়সে খুব ভালো পরিবার থেকে সম্পর্ক আসে। আমার দিদিও দেখতে যেহেতু ভীষণই সুন্দরী, তাই তো অল্প বয়সেই বিয়ের প্রস্তাব আসতে লাগলো। তারপর আমার মা বাবা ভালো ঘর ও জামাই দেখে দিদির বিয়ে দিয়ে দেয়। দিদির বিয়ে হতে প্রায় ছয় মাস হয়েছিল। এদিকে আমার পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর স্কুল ছুটি হয়ে যায়, তাই চার দিন দিদির কাছে থাকবো বলে বাবা আমাকে দিদির শ্বশুরবাড়িতে রেখে দিয়ে আসে। এদিকে আমার জামাইবাবু তার বাবা মায়ের একমাত্র পুত্র সন্তান, তাই তাদের বাড়িতে দিদির শ্বশুর শাশুড়ি ও জামাইবাবু ছাড়া আর কেউ ছিল না। জামাইবাবু আমাকে দেখে নিজের পাশে বসিয়ে আমার মাথায় হাত বুলিয়ে অনেক আদর করে বলতে লাগলেন, রূপা, তুমি আমাদের বাড়ি ঘুরতে এসেছো, খুব ভালো করেছো। তোমার দিদি তোমাকে পেয়ে অনেক খুশি হবে। তুমি তো আমার একমাত্র শালী। জামাইবাবু একটি কোম্পানিতে চাকরি করতেন এবং সেদিন ছুটির দিন ছিল, তাই জামাইবাবু আমাকে বললেন, আজকে সারা দিন আমার ছোট শালির সঙ্গে গল্প করব এবং সন্ধ্যায় বাইরে ঘুরতে নিয়ে যাব। তারপর আমার দিদির শ্বশুর ও শাশুড়ি মাকে প্রণাম করতে তাদের রুমের দিকে গেলাম। দিদির শ্বশুর যেহেতু সবে রিটায়ার্ড হয়েছিলেন, তাই সব সময় ঘরেই থাকতেন। দিদির শ্বশুরের আমার দিকে তাকিয়ে দেখার ভঙ্গি আমার একদম ভালো লাগেনি। তবে হ্যাঁ, উনি আমাকে বললেন, তুমি আমাদের বাড়িতে ঘুরতে এসে খুব ভালো করেছো। এবং দিদির শাশুড়িও আমাকে অনেক আদর করলেন। সেই সময় দিদির কাছে একটা ফোন আসে যে দিদির প্রিয় বান্ধবীর বাচ্চা হতে গিয়ে অনেক সিরিয়াস অবস্থা হয়েছে, দিদি তখন তার শাশুড়ি মাকে বলল যে, মা, আমাকে এক্ষুনি হসপিটালে যেতে হবে, আপনি রূপার খেয়াল রাখবেন, আমি এক ঘন্টার মধ্যে বাড়ি ফিরে আসব এবং দুপুরে খাওয়ার পর আপনি রূপাকে আপনার ঘরে আপনার সঙ্গে নিয়ে ঘুমাবেন যদি আমার আসতে দেরি হয়, এবং তার শ্বশুরকে তার ছেলের সঙ্গে মানে আমার জামাইবাবুর সঙ্গে ঘুমাতে বলল। তারপর দিদি হসপিটালের দিকে চলে যায়। দিদি হসপিটালে যাওয়ার পর আমার সঙ্গে যা ঘটেছিল শুনে আপনাদেরও আত্মা কেঁপে উঠবে, কারণ আমার দিদি হসপিটাল থেকে বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে যায়। তাই আমার জামাইবাবু আমাকে সঙ্গে নিয়ে দুপুরের খাবার খেয়ে জামাইবাবু নিজের বিছানায় আমাকে নিয়ে শুয়ে খুব মিষ্টি মিষ্টি গল্প করছিলেন। এদিকে আমার দিদি যেহেতু তার শাশুড়িকেও বলে গেছিল আমাকে তার সঙ্গে নিয়ে ঘুমাতে, তাই দিদির শাশুড়ি আমাকে ডাকতে আসে। তখন আমি ঘুমিয়ে পড়েছিলাম। জামাইবাবু তার মাকে বললেন, মা, রূপার ঘুম চলে এসেছে, তাই ওই ঘরে উঠিয়ে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমার পাশেই ঘুমিয়ে থাক। তারপর আমার সঙ্গে যা হয়েছিল আমি নিজেও জানি না, শুধু এতটুকু দেখতে ও শুনতে পেয়েছিলাম যে দিদির শ্বশুর তার শাশুড়িকে বলছিল, তুমি নিজের মুখ বন্ধ রাখবে আর যেমন করেই হোক এই ব্যাপারটা সামলাতে হবে, নইলে তোমারও অনেক খারাপ হবে। তারপর কি হয়েছে আমি আর কিছু বুঝতে পারলাম না, কারণ তারপরে আমার জ্ঞান ছিল না। এদিকে দিদির হসপিটাল থেকে বাড়ি ফিরতে বৈকাল হয়ে যায়। বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আমার জামাইবাবুর নাম ধরে ডাকে। অনেক ডাকাডাকি করেও যখন ভেতর থেকে দরজা খুলছে না এবং জামাইবাবুর সাড়া শব্দ নেই, তখন দিদি তার শ্বশুর ও শাশুড়িকে ডাক দিতে শুরু করে। তারাও যখন কোনো রকম সাড়া শব্দ দেয়নি, তখন আমার দিদি অনেক বেশি ঘাবড়িয়ে যায়। তারপর দিদি যখন কান্নাকাটি শুরু করে তখন তার শাশুড়ি ভেতর থেকে দরজা খুলেছে। তারপর দিদি জিজ্ঞেস করে, মা, আপনার ছেলে কোথায়? আমি অনেক সময় ধরে গেটের বাইরে দাঁড়িয়ে ডাক দিচ্ছিলাম। তখন দিদির মনে খটকা হয়েছিল যে ঘরে কিছু তো একটা গণ্ডগোল আছে। তারপর দিদি অনেক বেশি ঘাবড়ে কাঁদতে কাঁদতে নিজের রুমের দিকে যায় ও বলে, আমার ছোট বোন রূপা কোথায়? তারপর ঘরের দরজা খুলে আমার দিদি আমার অবস্থা দেখে চমকে উঠেছিল।
কারণ আমি বিছানায় পুরো রক্তাক্ত অবস্থায় অজ্ঞান হয়ে পড়েছিলাম। তারপর দিদি তার শাশুড়ি মাকে বলে, মা, রূপার এই রকম অবস্থা কি করে হলো, আর রূপা কথা বলছে না কেন? তখন দিদির শাশুড়ি বলে যে মেয়েদের মাসে মাসে যেটা হয় রূপার সেটাই হয়েছে। এত বড় মিথ্যে কথা শুনে আমার দিদির আর কিছু বুঝতে বাকি ছিল না। তারপর যেটা হলো সেটা শুনে আপনাদের আরও বেশি অবাক হবেন। দিদি যখন আমাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য বলে তার শাশুড়িকে, তখন দিদির শাশুড়ি পরিষ্কারভাবে বারণ করে দেয়। এদিকে আমার জামাইবাবু ও দিদির শ্বশুর ঘর থেকে পালিয়ে যায়, কারণ আমার সঙ্গে আমার জামাইবাবু ও তার বুড়ো বাবা দুইজন মিলে চার ঘন্টা ধরে আমার সঙ্গে বারবার। তারপর আমার দিদির শাশুড়ি কোনো মতেই আমাকে হসপিটালে নিয়ে যেতে দেবেন না, কারণ ওনাকে দিদির শ্বশুর ধমকি দিয়ে সব কিছু ঘরের মধ্যেই সামলাতে বলেছিলেন। আসলে দিদির শাশুড়ির এতে কোনো দোষ ছিল না, বাধ্য হয়ে উনি নিজের মুখ বন্ধ করে নিজের চোখে সব কিছু দেখেছিলেন, তাই তো উনি হসপিটালে নিয়ে যেতে বাধা দিচ্ছিলেন। তারপর দিদি কান্নাকাটি করে, অনেক কাকুতি মিনতি করে এবং শেষে দিদি জোর করে আমাকে হসপিটালে নিয়ে যায়। সেখানে গিয়ে পুলিশকে সব কিছু সত্য কথা বলে। অবশেষে পুলিশ আমার জামাইবাবু ও তার বুড়ো বাবাকে আমার সঙ্গে জঘন্য কাজ করার জন্য অ্যারেস্ট করে নিয়ে যায়। শুধু তাই নয়, তাদের যাবজ্জীবন জেল হয়েছে। আমি এখন সুস্থ হয়ে উঠেছি এবং আমি ও দিদি আমাদের বাড়িতেই আছি, কারণ আমার দিদি বলেছে ওই রকম মানুষ খেকো লোকের বাড়িতে না থেকে নিজের বাবার বাড়িতে সারা জীবন ধরে থাকা হাজার গুণ ভালো। তাই বন্ধুরা, নিজের কন্যা সন্তান সাবালিকা হোক বা নাবালিকা, কারোর ওপর চোখ বুজে বিশ্বাস করবেন না, কারণ এখনকার যুগে একটি মেয়ের জন্য বাবা মায়ের পাশে ছাড়া কোনো জায়গায় সেফটি না। তাই আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, নিজের কন্যা সন্তানের প্রতি সতর্ক থাকুন। গল্পতে কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে ক্ষমা করবেন এবং গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আজকের মতো এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর মন খুলে হাসুন। ধন্যবাদ।